তো যাই হোক, আমি শুরু করছি এবং এই ক্লাসটি রেকর্ড করছি, আপনারা হোমিও অনুশীলন থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এতক্ষণ যারা উত্তর দিয়েছেন এবং চর্চা করেছেন, পাশাপাশি নোটগুলো জমা দিয়েছেন, তাদের প্রত্যেককেই আমি স্বাগতম জানাচ্ছি এবং এই ক্লাসটিতে যুক্ত হওয়ার জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আমি এই পালসেটিলা এই মেডিসিনটাকে সরাসরি দেখাচ্ছি ডক্টর উইলিয়াম বরিক স্যারের যে মেটিরিয়া মেডিকা রয়েছে, এই মেটেরিয়া মেডিকার যে বঙ্গানুবাদটা রয়েছে এটা থেকে আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথম যে লাইনটা রয়েছে এটাকে একটু দেখি। সমগ্র ওষুধের মধ্যে এটি হলো আবহাওয়ার নির্দেশক। মনোভাব ও মানসিক অবস্থা এই দুটি হলো পালসেটিলা নির্বাচনের প্রধান পথ প্রদর্শক লক্ষণাবলী। তো এখানকার যে কথাগুলো রয়েছে এগুলোকে যদি একটু খেয়াল করে দেখেন, এই কথাটা দ্বারা বোঝানো হয়েছে পালসেটিলা এই ওষুধটা সম্পূর্ণটাই আবহাওয়া নির্দেশক। মানে আমি যতটুকু বুঝি আমি কিন্তু তার আলোকে বোঝানোর চেষ্টা করবো। আলোচনাটা হয়তোবা অনলাইনে এখানে যেহেতু প্রচার করার চেষ্টায় আছি যে ক্লাসের শেষ সময়টা আমি অনলাইনে প্রচার করব, তো যারা অনলাইন থেকে দেখবেন এই ক্লাসটা লাইভের পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি কোনো ভুল থাকে আমাকে ধরিয়ে দেওয়ার, আমি সংশোধন করে নিব। এবং গুগল মিটেও যারা রয়েছেন যদি আমার ভুল মনে হয় অবশ্যই বলবেন, আমি তা সংশোধন করে নিব। তো সমগ্র ওষুধের মধ্যে এটি হলো আবহাওয়া নির্দেশক। আমরা যারা এসএসসি তে পড়েছি বা আমরা যারা কম বেশি জানি যে আবহাওয়া খুবই পরিবর্তনশীল, এটা দ্বারা এক কথায় বোঝানো হয়েছে যে পালসেটিলার রোগীরা এবং রোগ লক্ষণ সবকিছুই পরিবর্তনশীল হয়ে থাকে। মনোভাব ও মানসিক অবস্থা, এই দুইটাই, মনোভাব ও মানসিক অবস্থা এই দুটি হলো পালসেটিলার নির্বাচনের প্রধান পথ প্রদর্শক লক্ষণাবলী। মনোভাব খুব বেশি যখন এই পরিবর্তনশীলতা দেখা যাবে, এটা হচ্ছে পালসেটিলার প্রধান পরিচয়ক লক্ষণাবলী, এরকম একটা কথা দ্বারা বোঝানো হয়েছে আর কি। তো এটি প্রধানত স্ত্রী লোকদের ঔষধ, বিশেষ করে যারা শান্ত, এই যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ, শান্ত, ভদ্র, নমনীয় প্রকৃতির। তারপর হচ্ছে বিষণ্ণ, যারা সহজেই কেঁদে ফেলে, কথা বলার সময় কান্না করে, পরিবর্তনশীল বিতর্কিত মনোভাব, মানে কখন কি বলে না বলে তার ঠাক ঠিকানা নাই, মানে অনেকটা তাসেরা টাইপের, এক বেলা এ কথা বলবে আরেক বেলা ও কথা বলবে, ওনার কথা খুবই পরিবর্তন হবে। আর প্রচুর পরিমাণে শান্ত থাকে, নম্র থাকে, ভদ্র থাকে, কিন্তু বিষণ্ণ থাকে। আর ওনার পালসেটিলার যে মেডিসিনটা রয়েছে এদের হচ্ছে চাওয়ার পরিমাণটা একটু বেশি, একটু বেশি। তো এনারা সবসময় মানুষের কাছ থেকে একটু বেশি কিছু আশা করে যে উনি আমাকে একটু কেয়ার করবে, বিশেষ করে হাজবেন্ড ওয়াইফের ক্ষেত্রে আমাকে একটু কেয়ার করবে, বা বাড়ির লোকজনদের ক্ষেত্রে আমাকে একটু যত্ন নিবে, আমি না খাইলেও আমাকে একটু খাওয়ার প্রবণতা দেখাবে, মানে ওনাকে সবকিছুতে জোর করতে হবে। কিন্তু দোষটা যে ওনার, এই কমন সেন্সটা ওনার থাকে না, বা এটাতে উনি একটু আবেগপ্রবণ হয়ে পড়ে বিশেষ করে। তো ওনাকে যখনই যত্ন নিবেন, বা ধরুন যে কোনো একজন মানুষ রাগ করে আর কি খাওয়া দাওয়া বন্ধ করে আছে, বিশেষ করে একটা পালসেটিলার মেডিসিনের রোগী ধরা যায়, তো উনি হচ্ছে খাওয়া দাওয়া করবে না, ওনাকে যদি রাগ ভাঙাতে না দেন ওইটাতে উনি বিষণ্ণ হয়ে থাকবে। আবার যদি জোর করে মানে আদর যত্ন সোহাগ দিয়ে যদি খাবার খাইতে নিয়ে আসেন, উনি ওই সময় কান্না করার একটা প্রবণতা দেখা দিবে। তো অনেক সময় যদি আশেপাশে যেরকম লোকজন থেকে থাকে আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন। রোগী মুক্ত বাতাস খোঁজ করে, সর্বদা মুক্ত বাতাসে থাকলে উপশম বোধ করে, যদিও রোগী শীতকাতুরে। রোগীটা শীতকাতর কিন্তু মুক্ত বাতাস। এখন অনেকের মনে হতে পারে যে মুক্ত বাতাসটা আবার কি। দেখুন, আমি একটা রুমের মধ্যে বসে আপাতত আলোচনা করছি, এখানে আমার অবশ্যই একটু একটু গরম লাগছে, তো এখানে আমি কিন্তু মুক্ত বাতাসটা পাচ্ছি না, বা যদি আমি এখন বৈদ্যুতিক পাখাও চালাই মুক্ত বাতাস পাবো না। যদি কোনো একটা খোলা মাঠে যাই, যাওয়ার পর সেখান থেকে প্রচুর হাওয়া আসে, তো এটা কিন্তু একটা মুক্ত বাতাস, মুক্ত বাতাস। এই জায়গাটাতে রোগী উপশম বোধ করে। এটাতে আমি মনে করি যে প্রতিটা মানুষ, আমরা শুধু মেটেরিয়া মেডিকা নিয়েই আমরা শুধু পাণ্ডিত্যগিরি দেখাই, তো আমরা একটু অ্যানাটমি, ফিজিওলজি বা ক্লিনিক্যাল যে ব্যাপারগুলো রয়েছে এগুলোতে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের ভিটামিন জনিত যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আমরা প্রতিটা ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তারপরে এখান থেকে শরীরের সকল শ্লৈষ্মিক ঝিল্লি আক্রান্ত হয়, স্রাবসমূহ গাঢ় নিষ্ক্রিয় ও হলদে ও সবুজ ভাব হয়। তারপর হচ্ছে প্রায় লৌহযুক্ত বলবর্ধক ঔষধ বা টনিক ব্যবহারের কুফলে এবং হামের কুচিকিৎসার পর প্রয়োজন হয়। মানে ওই যে অনেক সময় দেখা যায় যে অনেকে মোটা হওয়ার যে ওষুধ খেয়েছে, তো তাদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। বিশেষ করে ওই যে কি বলে ওইটাকে, মোটা হওয়ার কিছু কিছু ওষুধ আছে, ওই কি কি যেন নাম ওইগুলার বলে, আমার এই মুহূর্তে মনে নাই। মানে বেশ কিছু ওষুধ আছে, প্যাটেন্টনিক কিছু ওষুধ আছে, এগুলা খাওয়ার পর দেখা যায় যে হচ্ছে অনেকে প্রচুর মোটা হয়ে যায়। মেয়েদের বিশেষ করে মাসিক বন্ধ হয়ে যায় বা ঘন ঘন মাসিক হয়, বা ছেলেদের হুট করে একটা সমস্যা দেখা দেয়। পালসেটিলা যেহেতু নারীদের ওষুধ বলা হয়, তো নারীদের কথাগুলোকে একটু বেশি হাইলাইট করছি। তো এই ধরনের যদি সমস্যা দেখা যায় তো সেক্ষেত্রে পালসেটিলাটাকে একটু স্মরণ করবেন। আর যদি কোনো রোগী দেখা যায় যে কোনো ধরনের সমস্যা হঠাৎ করে মোটা হয়েছে কিনা, বা এই ধরনের কেস টেকিং এ একটু পূর্ব হিস্ট্রিটা নেওয়ার চেষ্টা করবেন। নতুন যারা আছেন, কেস টেকিংটা কি? কেস টেকিং মানে থানার কোনো কেস না, আবার কেস টেকিং হচ্ছে রোগীর পূর্ণাঙ্গ বর্ণনা, রোগীর যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো সমন্বয়ে তার রোগ এবং তার লক্ষণ সবকিছুকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শোনা, এটাই হচ্ছে কেস টেকিং। তো এই কেস টেকিং এর আলোকেই ব্যবস্থাপত্র বা প্রেসক্রিপশন লেখা হয়। আমরা ব্যবস্থাপত্র শব্দটা কম বুঝি, কিন্তু প্রেসক্রিপশন শব্দটা সকলেরই মোটামুটি কমন। আচ্ছা, এখানকার আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিপাসাহীন, খিটখিটে ও শীতকাতুরে। সময় মোটামুটি 20 মিনিটের মতো আছে, যেহেতু আমি ফিক্সড করে দিয়েছি তাই আমি কথাগুলোকে সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যখন কোনো মেডিসিন পড়বেন, এটাকে আগে মনটাকে পড়বেন। এখানে দেখুন আমি মার্ক করে দিয়েছি, এটা হচ্ছে আমার নিজস্ব বই। তো আমি একটু বইয়ে কলম দিয়ে যদি একটু যুদ্ধ না করি তাহলে আমার মানে বিজয়টা আসে না। <laughs> এক কথায় আমি যে বই পড়তে ধরি ওইটাতে একটু একটু দাগ দেই। তো এটা আমার অনেক আগেরই দাগানো ছিল বলা যায়। তো এখানকার মনটাকে একটু খেয়াল করবেন, সহজেই কেঁদে ফেলে। ওই যে বললাম না, রোগীর কেঁদে ফেলার প্রভাবটা বেশি। ভীরু অস্থির চিত্ত, সন্ধ্যায় একা থাকতে ভয় পায়, অন্ধকারে ভয় পায়, ভূতের ভয়, সান্ত্বনা পছন্দ করে। শিশুরা বাজে বিষয়ে দেখি আড়ম্বর ও আদর পছন্দ করে, সহজেই উৎসাহ হারিয়ে ফেলে, ধর্মীয় বিষণ্ণতা, তীব্র আনন্দের উচ্ছ্বাস ও বেদনা অনুভূতি, অত্যন্ত আবেগপ্রবণ, মানসিক অবস্থা এতটাই আনন্দদায়ক যেন বস্তুকাল রয়েছে। এখন বিষয়টা হচ্ছে অন্য অন্য যে চিকিৎসা পদ্ধতি রয়েছে, এই চিকিৎসা পদ্ধতিতে ওনারা কিন্তু মনের দিকটাকে গুরুত্ব দেয় না। কিছু কিছু অ্যালোপ্যাথিক চিকিৎসক রয়েছেন, ওনারা খুবই ভালো, মানে অ্যালোপ্যাথিক বলি, ইউনানি বলি, আয়ুর্বেদিক বলি, আবার হোমিওর মধ্যে এমন কিছু ফাত্রা টাইপের চিকিৎসক আছে যারা চিকিৎসকের তালিকাতেই পড়ে না। তো আমি কোনো নির্দিষ্ট পেশাকে আমি বলছি না, আমি সরি কোনো নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতিকে বলছি না, আমি মানুষকে নিয়ে বলছি। কিছু কিছু মানে ডাক্তার হওয়ার অযোগ্য কিছু কিছু ব্যক্তি আছে যারা প্রত্যেকটা ক্ষেত্রে খারাপ ব্যবহার করে রোগীর সঙ্গে। তো রোগীর মন মানসিকতাটাকে বুঝতে হবে। আপনার ওষুধ দ্বারা যদিও রোগীটাকে সুস্থ করে তোলার ক্ষমতা 60%, বাকি 40% নির্ভর করে আপনার ব্যবহারের উপর। আর রোগীকে যদি মানসিকভাবে একটু শান্ত করতে পারেন বা মানসিক একটু কি বলে এটাকে, মানসিকভাবে যদি একটু সুস্থ করে তুলতে পারেন, তাহলে রোগী খুব দ্রুততার সহিত সুস্থ হবে। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক রোগী প্রচন্ড পরিমাণে ঘাড়ে ব্যথা নিয়ে আসে বা পায়ে একটা সমস্যা নিয়েছে। তো রোগীর যে চিকিৎসক ওনাকে একটু ভালো করে দেখবে না, ধরে ছুঁয়ে দেখবে না, শুধু শুনেই যাবে শুনেই যাবে, টেস্ট দিবে, লিখে আনবে, ওষুধ দিয়ে দিবে। ওই রোগীর এক কথায় বলে দিবে যে ভালো করে দেখলোই না, ডাক্তার কি আমার রোগটা বুঝলো, একটু চাপও দিল না, ব্যথা লাগে কিনা, এই ধরনের বিষয়গুলো বুঝবে না। আর যদি একটা রোগীকে আপনি ওই পাটা, আপনি চিকিৎসক, চিকিৎসক মানে এর মানে এই না যে আপনাকে ভিজিট দিয়ে দেখাচ্ছে আপনি অনেক বড় মানুষ হয়ে গেছেন, অনেক ভিআইপি পার্সন হয়ে গেছেন, তা না। চিকিৎসক মানে আপনি তার সেবক, মাথায় রাখতে হবে আপনি রোগীর সেবক, ভিজিট নিচ্ছেন বা তার কাছ থেকে টাকা নিচ্ছেন ওই তার সেবা করার জন্য, এমনিতেই কিন্তু আপনাকে দিচ্ছে না। আপনি বিএইচএমএস পাস করে এসেছেন, ডিএইচএমএস পাস করে এসেছেন, এমডি করেছেন, এমবিবিএস করেছেন, যে কোনো ডিগ্রি করেন না কেন, আপনি তার সেবক, আপনি রোগীর সেবক, রোগীকে সেবা দেওয়ার জন্য বসেছেন। এখানে অবশ্যই অহংকার মুক্ত থাকতে হবে, প্রতিটা ক্ষেত্রেই অহংকার মুক্ত থাকতে হবে। আপনি যে ডিগ্রি থাকুক না কেন, ডিগ্রি তো আপনার প্রয়োজন হচ্ছে আপনার চিকিৎসার মধ্যে, কিন্তু মনটাকে অবশ্যই রাখতে হবে।
আর মনের কথাটা এই জন্যই বলছি যে নতুনরা অবশ্যই মনটাকে ভালো করে পড়বেন, প্রতিটা মেডিসিনের রুগীকে বোঝার চেষ্টা করবেন তার কষ্টগুলো কি। তার যখন এই কথার সঙ্গে আপনি মিলে যাবেন তখন তার কাছে আপনি হবেন একজন হিরো, তো এবং তার কাছে একজন শ্রদ্ধার পাত্র হবেন। তো শ্রদ্ধাশীল মানুষকে সবাই পছন্দ করে। অনেক সময় দেখা যায় যে আপনি যদি দুই ফোঁটা পানিও খাইয়ে দিতে পারেন, এমনিতেই কাজ হয়ে যাবে। তো এই রোগীগুলোকে একটু খেয়াল করবেন, তারা সহজে আবেগপ্রবণ হয়, সান্ত্বনা পছন্দ করে। এ ধরনের রোগীরা আসলে কখনোই তাদেরকে রাগারাগি করবেন না। তো অনেকেই দেখা যায় যে অনেক সময় রাগারাগি করে, এই কাজটা ভুল করেও করবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাকেও অনেক মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলে। তো অনেক কথা শুনলে মাঝে মধ্যে মনে হয় যে সবগুলাকে ধরে থাপড়াই, মানে এরকম একটা অনুভূতি আসে। কিন্তু মাঝে মধ্যে মনে হয় আবার পরবর্তীতে ভাবি যে আসলে এরা তো জানে না বিধায় আমাকে প্রশ্নগুলো করতেছে বা উল্টাপাল্টা এ ধরনের কাজগুলো করতেছে। তো আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্রেন আর কি, মানে মস্তিষ্ক ঠিক থাকে না, মেজাজটা এতটাই গরম হয়ে যায়, তখন হয়তো একটু উল্টাপাল্টা বলে ফেলি। কিন্তু যদি সময় হাতে পাই তো অবশ্যই পরবর্তীতে আবার ওই বিষয়টা নিয়ে একটু বলেও দিই যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এখানে যারা আছেন যদি আমার কোনো আচরণে কখনো কষ্ট পান অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর একটু আমার বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আমাকেও ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, পরবর্তীতে আসি মাথা। মাথার চারিপাশে একটা ব্যথা হয়। তো আমি সবসময় একটা কথা বলি যে আপনারা রোগকে খুঁজতে গেলে রোগের কারণটাকে ধরবেন। দেখুন, মাথা ব্যথার যে প্রসঙ্গটা আসে, মাথা ব্যথাটা কেন হয়, মাথা ব্যথা কেন হয়, এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ বিষয়। মাথা ব্যথা অনেকগুলো কারণে হতে পারে, অনেকগুলো কারণে। টেনশন থাকা, বিশেষ করে যারা রানিং ইন্টারমিডিয়েট পড়ালেখা করছে বা এসএসসিতে, এই ধরনের যে মেডিকেল স্টুডেন্টরা রয়েছে, বিশেষ করে মেয়েদের, যেহেতু নারীদের মেডিসিন নিয়ে আলোচনা, এদের মাথায় একটা বিয়ের ভূত ধরে থাকে, মানে বাড়ি থেকে বিয়ে দিবে, ইনি ক্যারিয়ার নিয়ে টেনশন করছে, এটা করছে। আরে বাবা, ক্যারিয়ার বলতে কিছু নেই, বিয়েটা করে ফেলবেন, শেষ। একটা সহজ সাজেশন। আর হচ্ছে পড়ালেখা নিয়ে অনেক সময় টেনশন করে, রাত জাগার কারণে মাথা ব্যথা হতে পারে। আবার মেয়েদের ক্ষেত্রে অনেক সময় মাসিক বন্ধ থাকার কারণেও এই মাথা ব্যথাটা হতে পারে। তো মাসিকটার স্বাভাবিকতাটা একটু আমাদের জানা প্রয়োজন, যেহেতু জননেন্দ্রিয়ের ওষুধ। তো মেনস্ট্রুয়েশন সাধারণত আমরা সকলেই একটা বিষয়, কমন একটা বিষয় জানি যে 28 দিন পর পর হয়, এক মাস পর পর প্রত্যেকের মাসিক হয়। কিন্তু এই জিনিসটা আমরা অনেকেই জানি না যে, সরি, আমার ফোনে একটা কল আসছে, একটু ইয়ে করি। তো আমরা অনেকেই জানি না যে হচ্ছে এই মাসিক এটা যেটা হয়, এটা হচ্ছে 21 দিন থেকে 28 দিন, সরি 21 দিন থেকে 35 দিন। যদি কারো সর্বনিম্ন 21 দিনের আগে কিংবা 35 দিন এর পরে চক্রাকারে হয়, এটাও স্বাভাবিক মাসিক, এটা অস্বাভাবিক কোনো মাসিক না, এটা হচ্ছে সম্পূর্ণটাই স্বাভাবিক। অর্থাৎ 21 দিন পর পরও যদি হয় তারটা স্বাভাবিক।
আর যদি দেখা যায় যে 31 দিন পর পর হচ্ছে বা 32 দিন পর পর হচ্ছে, তারটাও স্বাভাবিক। তবে আমাদের বাংলাদেশ বা পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, অনেক দেশে অনেক বয়স সীমা থেকে থাকে, তো সেক্ষেত্রে বিষয়টা আলাদা। আচ্ছা, আমার ফোনে বারবার আসলে কল আসছে, একটু যদি সকলে অপেক্ষা করতেন। আমার কথা কি শোনা যাচ্ছে? সবাই একটু জানাবেন, ফোনে কল ঢুকলে অনেক সময় কথা।
স্যার, কথা শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে ওই যে যারা কল দেন, এইরকম সময় যদি কেউ কল দেন তাহলে তো আমার পক্ষে কল ধরা সম্ভব না ক্লাস রেখে, তো সবাই একটু বোঝার চেষ্টা করবেন বিষয়গুলো। তো এই মাথা ব্যথার কারণটাকে খুঁজবেন, কারণটাকে খুঁজে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে জার্নির ফলে হয়ে যায়, তো আবার বমি বমি ভাব থেকে মাথা ব্যথা আসে, কোকুলাস ইন্ডিকা, গ্লোনাইন বা ইপিকা, এগুলো কিন্তু আমি মেডিসিনের নাম বলছি, এই তিনটা হচ্ছে মেডিসিনের নাম, কোকুলাস ইন্ডিকা, ইপিকা, গ্লোনিয়ন বা গ্লোনাইন, এই মেডিসিন গুলোতেও আসতে পারে। আবার অনেক সময় আমাদের অ্যাকোনাইটের মাথা ব্যথাটাও আসতে পারে। এই বিষয়গুলোকে একটু খেয়াল করবেন আপনারা। তারপর হচ্ছে অনেক সময় ব্যথা, আঘাতজনিত ব্যথা হলে আর্নিকা মন্টেনা আসতে পারে। একটু সকলে মানে মূল তত্ত্বটাকে খোঁজার চেষ্টা করবেন, মানে কারণটাকে খুঁজে মেডিসিন সিলেকশন করবেন। আমি কিছুদিন পূর্বে ফেসবুক গ্রুপে একটা পোস্ট দিয়েছিলাম, পাবলিক গ্রুপে একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাকে রেপার্টারিতে ফার্স্ট গ্রেডে আছে মানে যে ওইটাকে ব্যবহার করতে হবে এমনটা না। যদিও আমি হোমিওপ্যাথিতে খুবই ক্ষুদ্র মানুষ, আপনার দেখতে হবে যে কোন কারণটা থেকে এসেছে রোগটা, একটু তো বিষয়গুলোকে পর্যবেক্ষণ করতে হবে, রোগীর অবস্থাটাকে তো দেখতে হবে। তো যাই হোক, এই রোগীর দাঁতগুলো পর্যন্ত প্রসারিত হয়, মাথা ঘোরা, মুক্ত বাতাসে উপশম, এই লক্ষণগুলো একটু মিলিয়ে দেখবেন। মূল কথাগুলো আগে যেগুলো বলেছি প্রতিটা রোগের ক্ষেত্রে এই বিষয়টা দেখবেন। কানে পালসেটিলার আমি ব্যাপক সফলতা পেয়েছি এবং কানের রোগে পালসেটিলাকে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। মনে হয় কানের ভিতরে কোনো কিছু ঠেলে বাইরে বেরিয়ে আসছে, কানে শুনতে কষ্ট হয়, যেন মনে হয় কান তালা লেগে গিয়েছে, কানে পুঁজ গাঢ় নিষ্ক্রিয়, দুর্গন্ধযুক্ত, কানের বাইরের অংশ স্ফীত ও লাল, কানের সর্দিজ প্রদাহ। তারপরে হচ্ছে আচ্ছা, এখানে 15 মিনিট আর দেখাচ্ছে, হয়তো বা এই ক্লাসটা 15 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি টাইম ফিক্স করে দিয়েছিলাম, তো খুব সংক্ষিপ্তভাবে তাহলে বলে দিচ্ছি। তো কানের ভিতরে যদি কোনো ধরনের পুঁজজনিত সমস্যা থেকে থাকে বা কানের সাইড স্ফীত অর্থাৎ ফুলে যাওয়া থাকে, একটু লাল লাল প্রভাব থাকে, সেক্ষেত্রে পালসেটিলাও আসতে পারে। পালসেটিলা ওই যে যে লক্ষণগুলো বললাম, পরিবর্তনশীলতা, মুক্ত বাতাস পছন্দ, আবেগপ্রবণ, এই তিনটা লক্ষণ প্রতিটা ক্ষেত্রে মনে রাখবেন। আমি আর বারবার বলবো না কারণ সময় কম। তো এই লক্ষণগুলোর সঙ্গে যদি এই পুঁজ পড়ার স্বভাবটা থাকে সেক্ষেত্রে পালসেটিলাকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে নারীদের ক্ষেত্রে একটু খেয়াল করে নেবেন যে মাসিকের সমস্যার কোনো ভেজাল আছে কিনা, এটাকে একটু দেখে শুনে নিয়ে ব্যবহার করবেন। এছাড়াও এখানে এথুজা সাইনোপিয়াম, থুজা অক্সিডেন্টালিস আসতে পারে, মার্কুরিয়াস সল আসতে পারে, আর্নিকা মন্টেনা আসতে পারে, আর্সেনিক অ্যালবাম আসতে পারে, অ্যাকোনাইট নেপেলাস আসতে পারে। এই জায়গাগুলোকে একটু খেয়াল করবেন। তারপর হচ্ছে চোখ, চোখ প্রচুর হলুদ বর্ণযুক্ত থাকে এবং চোখের ভিতরে একটু চুলকানি থাকে, বিশেষ করে আঞ্জনি যেটা ওঠে না, এইগুলাতে মোটামুটি ভালো কাজ করে থাকে, একদম চোখের পাতার মধ্যে যে আঞ্জনিটা হয়। এখানে আবার অ্যালুমিনা আছে, ক্যালকেরিয়া ফিক্রেটা আছে, আর্নিকা মন্টানাও আসতে পারে। তো এ ধরনের একটু লক্ষণগুলোকে আপনারা খেয়াল করে নেবেন। তারপরে সর্দির ক্ষেত্রে পালসেটিলার কিছু লক্ষণ রয়েছে, মুখমণ্ডলের লক্ষণ রয়েছে। এর পরবর্তীতে রয়েছে পাকস্থলী, এটা একটু গুরুত্বপূর্ণ। এখানে আমার দাগানো অংশগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, এটা সরাসরি আমার বই তো, আমি মাঝে মাঝে দাগানো ছবিগুলো দিই, তো আপনারা একটু স্ক্রিনশট নেবেন বা এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর সবাইকে বলি যে আমাদের সবগুলো যোগাযোগ মাধ্যমে আপনারা যুক্ত থাকবেন, যেমন টেলিগ্রামে এক ধরনের জিনিস দিচ্ছি, ইউটিউবে এক ধরনের জিনিস যায়, ফেসবুকে এক ধরনের যায়, হোয়াটসঅ্যাপ পার্সোনাল স্পেশাল গ্রুপে এক ধরনের যায়, অ্যাডমিন গ্রুপে আমাদের পেজ বা বিভিন্ন যে গ্রুপগুলো রয়েছে বিভিন্নখানে বিভিন্ন সিস্টেমে যায়। তো এগুলো সবখানে আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন। এই যে পাকস্থলী, চর্বি জাতীয় খাদ্য বস্তু, গরম খাবার ও পানীয়ে বিতৃষ্ণা থাকে, এটা মানে ওনার খাবার খুব বেশি একটা ইয়ে হয় না। তারপর যাই হোক, ঢেকুর, আহারের দীর্ঘ সময় পরেও ভুক্ত খাদ্যদ্রব্য ঢেকুর পাওয়া যায়। হ্যাঁ, এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে পিঠা পুলি বা এই ধরনের যে খাবারগুলো রয়েছে, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, এগুলো খাওয়ার পর যদি হচ্ছে আমরা এই যে অনেক সময় দেখা যায় যে পেট ফুলে থাকে, পেট ফাঁপা অবস্থায় চলে যায়, সেক্ষেত্রে আমরা এই পালসেটিলাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। বিশেষ করে পিঠা, পায়েস বা এই ঘি জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো যদি হজমের সমস্যা দেয়, পেট একদম গলা পর্যন্ত খাইছেন, সমস্যা হচ্ছে, পালসেটিলা খাবেন। জিহ্বা যদি প্রচুর পরিমাণে সাদা থাকে, অ্যান্টিমোনিয়াম ক্রুড খাবেন। হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও দিয়েছি যে গ্যাস্ট্রিকের সমস্যায় হোমিওপ্যাথি দূর করতে একটি ওষুধ। আচ্ছা, এখানে আবার নাক ভূমিকাও রয়েছে, খাওয়ার পরবর্তীতে সমস্যা, এগুলো একটু দেখে নেবেন। এবিস ক্যান্ডেন্সিস, অ্যাসাফোটিডা আছে, এগুলোকে একটু দেখে নেবেন। উদর, পেট বেদনাপূর্ণ হয়, জোরে জোরে পেটের ভিতরে গুড়গুড় শব্দ হয়, পাথরের ন্যায় ভারী বোধ, শূল বেদনা, তার সাথে সন্ধ্যার দিকে শীতবোধ। এই রোগীর বৈশিষ্ট্য হচ্ছে সন্ধ্যার দিকে এর একটু বৃদ্ধি হবে। আচ্ছা, তার পরবর্তীতে যাচ্ছে হচ্ছে একটু স্ত্রী রোগ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে বিলম্বিত ঋতুস্রাব, যে শব্দটা এখানে আমি মার্ক করে দিয়েছি, বিলম্বিত ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের অনেক পরে অল্প গাঢ় কালচে জমাট বাঁধা পরিবর্তনশীল থেমে থেমে স্রাব হয়। তো এটা দেখা যায় যে হচ্ছে অনেক কিশোরীদের 9 বছরে মাসিক শুরু হয়েছে বা 10 বছরে মাসিক শুরু হয়েছে, দুই একবার হওয়ার পর আর হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই পালসেটিলাটাকে ব্যবহার করা যায়। বা অনেকের বয়স পার হয়ে গেছে, তারপর হরমোনাল সমস্যার কারণে মাসিক হচ্ছে না, তো সেক্ষেত্রে একটু হরমোনগুলো একটু টেস্ট করানোর ব্যবস্থা করবেন, যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন যে হরমোনগুলো রয়েছে এগুলো ঠিকঠাক আছে কিনা। আপনি যে শুধু পালসেটিলাকে ব্যবহার করবেন, জনসি অশোকাকে ব্যবহার করবেন, গ্যালিকাকে ব্যবহার করবেন বা আমাদের অ্যাভেনা সিপিএ এগুলো যে মেডিসিন আছে এগুলোকে ব্যবহার করবেন এমনটা না, আপনার আগে হরমোনাল কারণটা খুঁজতে হবে, ক্লিনিক্যাল ফিচার্স গুলোকে একটু বুঝতে হবে।
তো এগুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। তো অনেক সময় ওই যে দেখা যায় যে মাসিক বন্ধ থাকতে পারে কি কি কারণে, এটা জানা প্রয়োজন। মাসিক বন্ধ গর্ভকালীন সময় তো মাসিক বন্ধ থাকবে, এটা স্বাভাবিক বিষয়। এছাড়াও হচ্ছে দেখা যায় যে রক্তশূন্যতা, অ্যানিমিয়া এর কারণে হতে পারে, PCOS polycystic ovarian syndrome, PCOD polycystic ovarian disease, এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে মাসিকের সমস্যা হতে পারে। কিংবা যদি ইউট্রাইন ইনার্শিয়া থাকে বা জরায়ুর যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে মাসিকের সমস্যাগুলো হতে পারে, রক্তশূন্যতা, তারপর হচ্ছে মেন্টাল প্রেশার, স্ট্রেস, চাপ থাকা, এই ধরনের সমস্যার কারণে হতে পারে। শারীরিক দুর্বলতা, ওজন কমা বা ওজন বেশি হওয়া, কিংবা জন্ম নিয়ন্ত্রক যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলোর ব্যবহার করা, এর ফলেও এই মাসিকগুলো বন্ধ থাকতে পারে। সেক্ষেত্রে পালসেটিলা খুবই সুন্দর কার্যকারী একটা মেডিসিন। এখন আসি পুরুষদের রোগ। তো পালসেটিলার যদি স্ত্রী রোগ নিয়ে কথা বলা যায় অনেকক্ষণই কথা বলতে হবে, সময় এখানে যতটুকু দেখাচ্ছে আর 10 মিনিট রয়েছে। তো পুরুষদের রোগ, পুরুষদের বেশি একটা কার্যকারী না হলেও অন্ডকোষের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। অন্ডকোষের প্রদাহ, বিশেষ করে অন্ডকোষ দুইটা ব্যথা থাকে, এখানে বেলেডোনা আসতে পারে, আর্নিকা আসতে পারে, অনেক সময় অ্যাকোনাইটও কাজ করে, কিংবা লাইকোপোডিয়ামের লক্ষণ থাকে, লাইকোপোডিয়াম, প্রস্রাবের জ্বালা থাকলে ক্যান্থারিস, তারপর হচ্ছে ক্লিমেটিস ইরেক্টা, এগুলোকেও ব্যবহার করা হয়ে থাকে। তো প্রস্রাব নালী থেকে গাঢ় হলুদ বর্ণের স্রাব বা গনোরিয়ার শেষ অবস্থা, অনেক সময় দেখা যায় যে গনোরিয়া হয়ে থাকে অনেক রোগীদের, ওই যে সেক্ষেত্রে অনেক সময় মেডোরিনাম এগুলোকেও ব্যবহার করা হয়। তো গনোরিয়া যখন দেখবেন পালসেটিলার একটা স্রাবটা হয়, হাজাকর হয় এবং হলুদ হলুদ ভাবযুক্ত হয়, বিশেষ করে ওই যে পুঁজ স্রাব কিন্তু কয়েক ধরনের হয়, নাসিকা স্রাব হয়, কর্ণস্রাব হয়, ঋতুস্রাব হয়, তারপর হচ্ছে সাদা স্রাব হয়, বেশ কিছু স্রাব রয়েছে। স্রাব বলতে তরল পদার্থ যে অঙ্গটা দিয়ে আসবে এইখান থেকেই এটা হচ্ছে স্রাবে রূপান্তর হবে। তো বিশেষ করে হলুদ হলুদ পুরুষদের পুরুষাঙ্গ দিয়ে যে হলুদ হলুদ গনোরিয়ার মতো যে পদার্থগুলো আসে সেক্ষেত্রে আপনাকে পালসেটিলাকে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি হ্রাস বৃদ্ধিতে। তো হ্রাস বৃদ্ধি বা এই যে কমা বাড়া, গরমে গুরুপাক চর্বিযুক্ত খাদ্য আহারের পর সন্ধ্যার দিকে গরম ঘরে বাম দিকে বেদনাহীন দিকে চেপে শুলে। উপশম মুক্ত বাতাসে নড়াচড়ায়, তারপর হচ্ছে ঠান্ডায় পড়লে ঠান্ডা খাদ্যবস্তু ও পানীয় পান। কিন্তু পানীয় পানের ক্ষেত্রে তৃষ্ণা কিন্তু এই রোগীদের থাকে না। এখন এই বাকি বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন, সময় কম, আমি একটু ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাচ্ছি তো যার জন্য আর বিষয়গুলো আমি দেখাচ্ছি না। এখন আসছি এই যে পালসেটিলা মেডিসিন বা যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনকে যখন আপনারা চর্চা করতে যাবেন, আমি সাজেস্ট করি যে পড়ার কিছু কিছু কৌশল আছে, এগুলোকে অবলম্বন করবেন। প্রতিটা মেডিসিনকেই তো খুব ইয়াভাবে পড়া মুশকিল ব্যাপার হয়ে যায়। প্রথমে চেষ্টা করবেন যে এর প্রধান ক্রিয়া স্থানটা জানা, তার পরবর্তীতে সেকেন্ড ক্যাটাগরিতে পড়বেন হচ্ছে হ্রাস বৃদ্ধি। হ্রাস বৃদ্ধিগুলো জেনে নেবেন, ক্রিয়ানাশক, ক্রিয়া স্থিতিকাল, এই বিষয়গুলো একটু জেনে নেবেন। তো এই বিষয়গুলো যখন পরিপূর্ণভাবে জানবেন, তারপরে বিশেষ বিশেষ কিছু রোগ প্রধান ক্রিয়া স্থানটাকে ধরে ওই টাইপের যে ওই স্থানটা যুক্ত যে রোগগুলো রয়েছে এগুলোকে পড়ার চেষ্টা করবেন। আর খেয়াল করবেন যে কোথাও অত্যন্ত এই শব্দটা লেখা আছে কিনা, অব্যর্থ লেখা আছে কিনা, বিশেষ কার্যকরী শব্দটা লেখা আছে কিনা, এই জায়গাগুলোকে একটু গুরুত্বপূর্ণভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, যারা এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন তাদের সকলকেই আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে পরবর্তীতে এটা ইউটিউব থেকে আপনারা দেখে নিতে পারবেন, তো প্রশ্ন করতে পারেন, কিংবা এই যে এখানে যারা গুগল মিটে রয়েছেন তাদেরকেও আমি সুযোগ দেবো, খুব সংক্ষিপ্তভাবে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাই।